সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সাংসারিক কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। তবে বন্ধুরা, এই সব কাজকর্মগুলোকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি এবং কম সময়ের মধ্যে করতে পারি যদি আমরা কিছু টিপস ফলো করি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের ঘরের এরকম অনেক ভারী ভারী ফার্নিচার আছে, চেয়ার টেবিল, যেগুলো অনেক সময় হয়তো ঘর পরিষ্কার করার জন্য একটু এক জায়গা থেকে আরেক জায়গায় সরানোর প্রয়োজন হয়। তো এই চেয়ার টেবিলগুলো সরানোর সময় দেখবে যে খুব বাজে আওয়াজ হয় আর খুব টানাটানি করে সরাতে হয়, সরতেও চায় না জিনিসগুলো, মেঝের মধ্যে স্ক্র্যাচ হয়ে যায়।
তো সেক্ষেত্রে কিন্তু
এই পুরনো মোজা যদি আমরা চারটে পায়ায় এইভাবে ফোল্ড করে পরিয়ে দিই, তাহলে কিন্তু দেখবে যে ফার্নিচারগুলো টানতেও অনেকটা সুবিধে হবে, কোনো রকম কোনো বাজে আওয়াজও হবে না, আর মেঝেতে কিন্তু কোনো রকম দাগও বসবে না। তো আমাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্না বান্না করার জন্য মশলা তো আমাদের কষতেই হয়, আর এই মশলা কষার সময় কিন্তু আমাদের প্রত্যেক দিন একটা সমস্যা হয়ে থাকে। সেটা নিশ্চয়ই তোমরা খেয়াল করে দেখেছো যে যখনই আমরা মশলা কষাই দেখবে যে এর থেকে ছিটে ছিটে কিন্তু গ্যাস ওভেনটাও নোংরা হয়, গ্যাস ওভেনের পিছনের ওয়ালটাও নোংরা হয়ে যায়। তার থেকেও বড় সমস্যা যে এই মশলাগুলো ছিটে ছিটে আমাদের গায়ে আসে। তো যদি আমরা মশলা কষানোর সময় এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে তারপরে মশলাটা কষাই, তাহলে কিন্তু দেখবে যে মশলা থেকে ছেটাটা অনেকটাই বন্ধ হয়ে যাবে। তো আমাদের গ্যাস ওভেনটাও পরিষ্কার থাকবে আর আমাদের গায়েও ছিটে আসবে না। আমাদের কাজটা করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে এবং আমাদের সময়ও অনেকটা বেঁচে যাবে।
তো আশা করি যারা নতুন গৃহিণী তাদের অবশ্যই এই টিপসটা খুবই কাজে লাগবে। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
টয়লেট তো আমাদের বলতে পারো প্রায় প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, কারণ যদি আমরা প্রত্যেক দিন ঠিকমতো পরিষ্কার করে না রাখি টয়লেট থেকে একটা বাজে দুর্গন্ধ আসে। তো এই টয়লেট পরিষ্কার করার জন্য কিন্তু আমরা সব সময় হারপিক ইউজ করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে পরিষ্কার করতে গিয়ে হারপিক হয়তো শেষ হয়ে গেছে, তো তখন কিন্তু একটু সমস্যাতেই পড়ে যেতে হয়। তো পরিষ্কার করবার জন্য হয়তো তখন আমরা সেই মুহূর্তে একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে ফেলি, কিন্তু হারপিকে টয়লেট যতটা ভালো পরিষ্কার হয় ডিটারজেন্ট দিয়ে কিন্তু অত ভালো পরিষ্কার হয় না। তো যখন এরকম সমস্যায় পড়ে যাব আমরা, তখন কিন্তু এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা এই ধরনের কন্টেনার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি কয়েকটা জিনিস মেলাবো, আর এই জিনিসটা কিন্তু আমাদের যখন হারপিক শেষ হয়ে যাবে তখন ইউজ করতে পারবো, আর এতে কিন্তু একদম হারপিকের মতোই পরিষ্কার হবে। তো তার জন্য দেখো এখানে আমি এক চামচ ডিটারজেন্ট নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা। ভিনিগার তো আমাদের সবার রান্নাঘরেই থাকে, তো সেখান থেকে আমি 1.5 চামচ মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেকিং সোডা আর ডিটারজেন্টের মধ্যে একটু ভিনিগার দেওয়াতে কিন্তু দেখতে পাচ্ছ যে একটা রিয়াকশান শুরু হয়ে গেছে।
তো এর মধ্যে এবার আমি সামান্য একটু জল মেশাবো। তো এই সমস্ত জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে যে মিশ্রণটা তৈরি হবে, এই মিশ্রণটাই কিন্তু আমরা হারপিকের বদলে ইউজ করতে পারি। তো যখন আমরা টয়লেট পরিষ্কার করব, এই মিশ্রণটা কিন্তু তার আগেও বানিয়ে নিতে পারি বা আমরা আগে থেকে বানিয়ে রেখেও দিতে পারি। তো আমি মিশ্রণটা বানিয়ে রেখে দিচ্ছি। দেখো বোতলের মুখে একটা ফানেল দিয়ে দিয়েছি আর পুরো মিশ্রণটা আমি বোতলের মধ্যে ঢেলে নিলাম। তো এবার এই বোতলটা আমরা টয়লেটে যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারি, যখন প্রয়োজন পড়বে আমাদের পরিষ্কার করার, তখন কিন্তু এই বোতল থেকে ঢেলে নিয়েই পরিষ্কার করতে পারবো। তো এটা যে শুধু আমরা টয়লেট সিট পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারবো সেটা কিন্তু না, আমরা বেসিনও পরিষ্কার করতে পারবো আর খুব ভালোভাবে পরিষ্কার হবে। তবে অবশ্যই যখন আমাদের হারপিক ফুরিয়ে যাবে তখনই কিন্তু এটা আমরা ইউজ করব। যখন আমরা বেসিন বা টয়লেট সিট পরিষ্কার করব তখন কিন্তু এইভাবে হারপিকের মতোই চারিদিকে ছড়িয়ে কয়েক মিনিটের জন্য রেখে দিতে হবে, আর তারপরে ব্রাশ দিয়ে একটু ডলে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এখানে দেখো আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আমাদের মশলা করার জন্য মিক্সি জারের তো প্রয়োজন হয়ই, কিন্তু অনেক দিন যখন হয়ে যায় মিক্সি জারটা পুরনো হয়ে যায়, তখন মিক্সি জারের ক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখবে যে ঢাকনার রবারটা কিন্তু অনেকটাই লুজ হয়ে যায়। আর এই অবস্থায় যখন আমরা মশলা করতে যাই দেখা যায় যে এখান থেকে ছিটে ছিটে মশলাগুলো বেরিয়ে আসে, তো চারিপাশটাও যেমন নোংরা হয় সেরকম কিন্তু অনেকটা মশলা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি তাতে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে, বা আমাদের আলাদা করে মিক্সি কেনারও কোনো প্রয়োজন পড়বে না বা সারাই করারও কোনো দরকার পড়বে না। তো দেখো এখানে আমি দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এই দুটো রাবার ব্যান্ডকে একসঙ্গে করে আমি এই ঢাকনার মধ্যে পরিয়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু এবার জিনিসটা অনেকটাই টাইট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি রাবার ব্যান্ডটা কিভাবে কোথায় পরিয়েছি। তো তারপরে যখন আমরা মশলা করব তখন যদি আমরা এই রাবার ব্যান্ডটা পরিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে আটকাই তখন কিন্তু দেখবে যে একদম টাইট হয়ে ঢাকনাটা বসে যাবে। তো মশলা ছিটে বেরিয়ে আসার এরকম সম্ভাবনা কিন্তু আর থাকবে না, আর আমাদের কাজটাও অনেকটা সহজ হয়ে যাবে।
টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখে নেওয়া যাক এর পরের টিপস।
পেঁয়াজ কিন্তু আমাদের প্রত্যেক দিনই কম বেশি কাটতেই হয়, কারণ কোনো না কোনো কিছুর মধ্যে পেঁয়াজ দেওয়ার প্রয়োজন হয়েই পড়ে। কিন্তু কিছু কিছু পেঁয়াজ হয় এত বেশি ঝাঁঝালো যে সেই পেঁয়াজগুলো কাটতে গিয়ে কিন্তু চোখ পুরো ঝাপসা হয়ে যায়, আর চোখ থেকে জল না বের করে পেঁয়াজ কাটা সম্ভবই হয় না। যে পেঁয়াজগুলোতে একটু ঝাঁঝ কম সেগুলো কাটতে হয়তো একটু অসুবিধা কম হয়, কিন্তু চোখ থেকে জল বেরোবেই।
তো আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, পেঁয়াজ কাটার আগে যদি আমরা মাথার দিকটা আর নিচের দিকটা এরকম দুটো পাশ কেটে নিই আর তারপরে একটা জলের বাটির মধ্যে ডুবিয়ে রেখে দিই,
তাহলে কিন্তু পেঁয়াজের ঝাঁঝের জন্য যে আমাদের কাটতে অসুবিধা হয় সেটা কিন্তু আর কখনোই হবে না, কারণ পেঁয়াজের একটুও আর ঝাঁঝ থাকবে না। তো তোমরা কিন্তু আর একটা কাজও করতে পারো, যত পেঁয়াজই কাটতে হোক না কেন যদি এরকম মাঝখান থেকে দুটো করে টুকরো করে আমরা জলের মধ্যে পেঁয়াজগুলোকে ভিজিয়ে রেখে দিই, তাহলেও কিন্তু পেঁয়াজের থেকে আর একটুও ঝাঁঝ আসবে না, আর আমাদের পেঁয়াজ কাটার কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।